পঁচানব্বই বছরের পুরনো এই পাইস হোটেলে। যতই বিশ্বজোড়া খাবার খেয়ে নিই না কেন, বাঙালির কাছে ভাত আর ভাতের কাছে বাঙালি, এছাড়া কিন্তু বাঙালি কিছু ভাবতেই পারে না, কি তাই তো? তাই তো আবার চলে এসেছি আর একটা পাইস হোটেলের ভিডিও নিয়ে। আজ এসেছি পঁচানব্বই বছরের পুরনো এই পাইস হোটেলে, যেখানে এখনো এখনো একদম অটুট আছে সেই পঁচানব্বই বছরের পুরনো দিনের ছোঁয়া। আমি বলছি এসপ্ল্যানেডের জানবাজারের এই হোটেল সিদ্ধেশ্বরী আশ্রমের কথা। সিঁড়ি দিয়ে দোতলায় ওঠার সময় তোমাদের চোখে পড়বে এই পুরোনো দিনের ধরনের লোহার রেলিং আর উঁচু, হ্যাঁ বেশ উঁচু এই কড়ি কাঠের সিলিং, যা তোমাদেরকে সেই পঁচানব্বই বছরের আগের একটা ভাইবস দেবে। সোজা সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গিয়েই সবার আগে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে আজকে কি কি খাবার রয়েছে এই হোটেলে আর তার আজকের দিনের দাম কি। মেনু দেখা হয়ে গেলে হ্যাঁ ঠিক ডান দিকে, ডান দিকেই রয়েছে একটা বেশ বড় হলঘর, আর সেখানে রয়েছে দশ থেকে বারোটা কাঠের চেয়ার টেবিল। যদিও কাঠের টেবিলের ওপরটা রয়েছে এরকম পাথরের ছোঁয়া। এই হলঘরটা বাদে ঠিক তার পাশেই আরেকটা ছোট্ট ঘর রয়েছে যেখানে মাত্র রয়েছে দুটো টেবিল। আমি আজকে জায়গা পেয়েছি এখানেই।
কলা পাতে ভাত, ডাল ভাত সবজি আগে নিয়ে তারপরে মাছ টাছ কি খাবে বলুন। মুসুর ডাল আছে, মুগ ডাল আছে, হ্যাঁ ঝিঙে পোস্ত আছে, মুড়ি ঘন্ট আছে, ভেন্ডি ভাজা।
জানো তো এখানে প্রত্যেকটা চেয়ারের নিজস্ব নিজস্ব নাম্বার আছে, আর ঠিক সেই নাম্বার ধরেই কিন্তু তুমি কি কি খেয়েছো সেটা রেকর্ড রাখা হয়। হ্যাঁ, যেরকম আমার আজকে চেয়ার নাম্বার হচ্ছে নাম্বার ফোর। হ্যাঁ, এই চার নাম্বার চেয়ার কি কি খেয়েছে সেই হিসেবেই কিন্তু রাখা হবে রেকর্ডটা। প্রথমে ভাতটা একটু ভেঙে এই কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা মসুর ডাল সঙ্গে নিয়ে নিলাম একটু গন্ধরাজ লেবু চিপে, তার সঙ্গে ঝুরি আলু ভাজা একসাথে মেখে মুখে দিলাম। আহা, সত্যি কথা বলবো, ডালটা কিন্তু ভীষণ সাদামাটা, কিন্তু ভীষণ সুস্বাদু। তারপরেই নিয়ে নিলাম ঝিঙে আলু পোস্ত। ও, ঝিঙে আলুতেও দেখলাম কিন্তু রয়েছে কালো জিরে ফোড়ন, তার সাথে রয়েছে দেখলাম পেঁয়াজ। বেশ ভালো পোস্ত আছে কিন্তু, একদম মাখো মাখো। হুম, যেরকম পোস্ত হয় আর কি, বেশ মিষ্টি মিষ্টি, তার সঙ্গে কাঁচা লঙ্কার ঝালটাও কিন্তু বেশ ভালো, দারুণ একটা ঝাল মিষ্টির ব্যালেন্স। আহ, আমার কিন্তু বেশ লাগলো এই আলু ঝিঙে পোস্তটা।
প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা দাম, এখানে কিন্তু কোনো থালি সিস্টেম হয় না। ও আর তোমরা যদি লঙ্কা লেবু এগুলো যদি নিতে চাও, এগুলো কিন্তু আলাদা চার্জেবল। হ্যাঁ, যেরকম পাইস হোটেলে হয় আর কি, প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা আলাদা দাম। তাই তোমাদের কিন্তু মেনশন করে দিতে হবে আমরা লেবু লঙ্কা নেবো কি নেবো না। তারপরে নিয়ে নিয়েছিলাম মুড়ি ঘন্ট। মাছের মাথার সাথে দেখলাম ছোট ছোট আলু কেটে দেওয়া আছে। তার সাথে মুড়ি ঘন্টতে যেটা না থাকলেই নয় তা হচ্ছে গোবিন্দভোগ চাল। আ একটু মুখে দিয়ে দেখি। ওহো, দুর্ধর্ষ একটা গোবিন্দভোগ চাল আর ঘিয়ের ফ্লেভার, আহা হা হা হা, দারুণ খেতে। এই মুড়ি ঘন্টটা কোনোভাবে মিস করো না, এখানে এলে কিন্তু এই মুড়ি ঘন্টটা নিতেই হচ্ছে। ও চিংড়ির সাইজগুলো দেখেছো? দুটো বেশ বড় সাইজের চিংড়ি আর তার সাথে একদম মাখো মাখো এই পোস্ত নারকেলের গ্রেভি। ইস, মাছটা অত্যাধিক ফ্রেশ গো। যেহেতু প্রত্যেক দিনের বাজার এখানে প্রত্যেক দিন করা হয়, তাই প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ মারাত্মক ফ্রেশ হয়। আর চিংড়ি মাছটা কিন্তু সেরকমই স্বাদের। আহ, গ্রেভিটাও সেরকম হয়েছে আর কি, দারুণ দারুণ লাগলো। চিংড়ি মাছ পর্যন্ত অর্ডার দেওয়ার পরে আমি জিজ্ঞেস করেছিলাম আর কি নেওয়া যায়, তখন আমাকে বলেছিল এই রুই ভাপাটা কিন্তু এখানকার সিগনেচার ডিশ, তাই এটা একবার নিয়ে দেখতে পারেন। সেই কথা মতোই অর্ডার দিয়ে দিয়েছিলাম। বলল রুই মাছের সাথে অল্প পোস্ত আর বেশি করে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে মাখিয়ে ভাপে করা হয় এই ভাপা রুই। হুম, খেতে কিন্তু বেশ ভালো, হালকা সর্ষের একটা ঝাঁঝালো ব্যাপার আছে। হুম, ভালো। শেষ পাতে এই আমের চাটনি। না না, গরমকাল বলে না, তোমরা যদি শীতকালেও আমের চাটনি খেতে চাও এখানে কিন্তু পাবে। হ্যাঁ, এখানে সারা বছর পাওয়া যায় আমের চাটনি। খাওয়া দাওয়া শেষ করে যদি মিষ্টি দইয়ের অপশন থাকে, ছাড়বে কি তোমরা? সেই মতো শেষ করলাম একবার এই মিষ্টি দই দিয়ে। চলো এরপর কি কি খেয়েছি সেটা শুনে বিলটা করে ফেলি।
তিনটে প্যাকেট, তিনটে প্যাকেট, তেরো নম্বর, ভাষা ভাষাটা এক তেরো নম্বর ভাষাটা এক হবে।
সত্যি কথা বলতে কিন্তু প্রত্যেকটা রান্না কিন্তু বেশ সাদামাটা, খুব ঘরোয়া, কিন্তু দারুণ সুস্বাদু, যেরকম হয়ে থাকে আর কি মা ঠাকুমাদের রান্না। যদি এসপ্ল্যানেডে তোমরা আসো আর ঠিক দুপুরবেলা যদি ভাতের খিদে পায় তাহলে এখানে একবার চলে এসো। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।